নিম্নমানের কাজের অভিযোগ তুলে সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। ঘটনাটি আলিপুরদুয়ার এক ব্লকের বঞ্চুকামারি এলাকায়। গ্রামবাসীরা সড়ক নির্মাণের কাজ বন্ধ করে দেয়। বঞ্চুকামারি এলাকায় পিএমজিএসওয়াই থেকে প্রায় দেড় কোটি ব্যয় আড়াই কিলোমিটার সড়ক নির্মাণের কাজ চলছে। গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের কাজ হচ্ছে এবং বারংবার বলা সত্ত্বেও ঠিকাদার কোনো কর্ণপাত করছে না, এজন্য তার নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন। যদিও এই বিষয়ে আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাপতি স্নিগ্ধা শৈব জানান, যেই দপ্তরের কাজ সেই দপ্তরের সাথে কথা বলবো, যাতে কাজ ভালো মতো হয় তার চেষ্টা করব।
বঞ্চুকামারিতে একটা রাস্তা রয়েছে আড়াই কিলোমিটারের নিম্নমানের রাস্তা, দীর্ঘ দু বছর ধরে সেই রাস্তার কাজ চলছে, অথচ সেই রাস্তার কোনো ভালো কাজ হচ্ছে না। ফলে একাধিকবার রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে গ্রামবাসীরা। আজকেও কিন্তু সেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে ঠিকাদার হচ্ছে একজন শাসক দলেরই জেলা নেতা।
এখন দেখেন, প্রথমত যে যতটুকু রাস্তা হয়েছে এবং যেটা বললেন, প্রথমত এটা জেলা পরিষদের কাজ নয়। আমার কাছে এরকম কোনো লিখিত অভিযোগও আমার কাছে আসেনি, কিন্তু অ্যাজ এ সভাধিপতি আমি বলবো যে ডিপার্টমেন্ট থেকে হোক না কেন রাস্তাটা আমার কাছে সেরকমভাবে অভিযোগ যদি আসে, আমি নিশ্চয়ই সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে সে তার সাথে আমি কথা বলে নিয়ে ব্যাপারটা খতিয়ে দেখে ঠিক করে দেওয়ার জন্য চেষ্টা করব।
গ্রামবাসীরা বলছে জেলা পরিষদের রাস্তা।
না, জেলা পরিষদের রাস্তা নয় এটা, খুব সম্ভবত এটা আরআইডিএফ থেকে হয়েছে, হয়তো সেটা এসআরডিএ সেটা দায়িত্ব নিয়েছে, এসআরডিএ থেকে হচ্ছে। আমারটা আমি জেনে নিয়ে আমি দেখছি, আমি কথা বলছি, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আজকে কথা বলবো ওনার সাথে।
যেহেতু আমি হলাম এই বুথের পঞ্চায়েত আর কি, যেহেতু রাস্তা খুবই খারাপ হচ্ছে কাজ, আর রাস্তাটা হচ্ছে সমীর ঘোষের বাড়ি থেকে চাপাতলি প্রাইমারি স্কুল অবধি বিগত এক বছর হয়ে গেছে, কোনো মানে ভালো মতো কাজ হচ্ছে না। যেহেতু যতটুকু পিচ দেওয়ার তার থেকেও কম হচ্ছে, দেওয়া হচ্ছে না, ভালো হচ্ছে না। যেহেতু আমি চাই যে আমাদের গ্রামবাসীর রাস্তাটা ভালো হোক, এটাই চাচ্ছি। এখনই দেখছেন আপনারা এখানে যে পিচটা কিভাবে দেওয়া হচ্ছে, যেহেতু মাটি বের হয়ে আছে, পিচের রাস্তা খুবই খারাপ। তা আমরা চাচ্ছি যে সবাই গ্রামবাসী সবাই চাচ্ছি যে রাস্তাটা ভালো হোক। যেহেতু অনেক জনকে জানানো হয়েছে, কন্ট্রাক্টরকে জানানো হয়েছে, কন্ট্রাক্টর প্রথমে বলেন যে না, যে রাস্তাটা ভালো হবে, যেহেতু আর ঠিক আছে ভালো হবে, আমরা কন্ট্রাক্টরের উপর ছেড়ে দিচ্ছি যে রাস্তাটা ভালো হোক, পরে আবার খারাপ হয়, তারপর আবার আমাদের জনপ্রতিনিধি আমরা আসি দেখি, তবু আবার রাস্তা সেটাতেই থাকে। মানে আমি চাচ্ছি যে রাস্তাটা ভালো হোক। আমার নাম স্বপ্না সূত্রধর মোদক, আমি বঞ্চুকামারি বারো বারো একশো উনিশ বুথের পঞ্চায়েত।